বিজেপির দক্ষিণ চব্বিশ পরগনার সহ সভাপতি অবনী মণ্ডল বৃহস্পতিবার তার দেওয়া নমিনেশন উইথড্র করলেন। তিনি জানান, কোনো চাপ নয়, নিজের আবেগের মুহূর্তে নমিনেশন জমা দিয়েছিলেন।
দেখুন, আমি নমিনেশন দিয়েছিলাম নিজের ইচ্ছায়, আমি উইথড্র করেছি নিজের ইচ্ছায়। এর সঙ্গে পলিটিক্যাল পার্টির কোনো এর মধ্যে সম্পর্ক নেই, কোনো চাপ নেই, পলিটিক্যালি কোনো চাপ নেই একদম।
আপনার নিজের ইচ্ছাতেই উইথড্র করবেন।
আমি যখন ভোটে দাঁড়াই, এরাও আপনার আগেও বলেছি, আমি সব মিডিয়াকেই বলেছি, একই কথা বলেছি। যখন আমি যেদিন দাঁড়াই সেদিন অনেক মিডিয়া আমার সাথে বলেছিল, আমি বলেছি এমনকি আমার বাড়ির লোকও জানে না, আমার আমি একমাত্র দিয়েছিলাম জমা। আবার আমি বলেছিলাম যে সময় হলে আমি তুলে নেবো, কারণ স্কুটি না হলে তুলে নেওয়া যায় না, খোলাখুলি কথা বলছি। সেই জন্য আমার এতটা সময় গেল। এছাড়া অন্য কিছু নেই, এর মধ্যে অন্য কিচ্ছু নেই, কোনো পলিটিক্যাল কিছু নেই। আমি বিজেপি পার্টি, আমি বিজেপি পার্টির দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাইস প্রেসিডেন্ট। আমি পার্টিকে জেতাবার জন্য, নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যে, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি জেতাবার জন্যে জেলা করা সেরা করব।
পরে বুঝতে পেরেছেন নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিকে জেতাতে হবে, তাই আজ তার নমিনেশন উইথড্র করে নেন। তিনি বলেন, দু হাজার তেরো সাল থেকে বিজেপির সঙ্গে তার সম্পর্ক অবিচ্ছেদ্য।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্যে আমার সংকল্প, তার জন্যে আমার যাদবপুরের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে আমাকে জেতাতে হবে। প্রধানমন্ত্রীর হাত শক্ত করতে গেলে যাদবপুরের প্রার্থীকে অবশ্যই জেতাবার দরকার। আমি ওই বললাম ইমোশনালি বলুন যাই বলুন না কেন, আমি জমা দিয়েছিলাম, আমি উইথড্র করে নিলাম। দু হাজার তেরো সালে আমি বিজেপি পার্টি জয়েন করি। দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ সালের আজকের ষোলোই আজকের দিন পর্যন্ত আমার কোনো পার্টিতে কোনো ছেদ নেই বিজেপিতে। আমি কন্টিনিউ বিজেপি পার্টি করছি এবং বিজেপি পার্টির বিভিন্ন পদ আমি হোল্ড করেছি।
এটা যে বিরোধীরা এটা নিয়ে ইস্যু করছে, তো সেটা নিয়ে আপনার মানে।
ঠিক আছে না? বিরোধীরা যেটা বলছে ওরা অপপ্রচার।
আমাদের ক্যান্ডিডেট অবনী মণ্ডল, উনি ইমোশনালি উনি একটা নমিনেশন ফাইলিং করে ফেলেছিলেন। এখন তারপরে উনি বুঝেছেন যে এটা তো ক্ল্যাশ হয়ে যাচ্ছে, তো উনি নিজের থেকেই, মানে কোনো প্রেশার না, পার্সোনালি নিজের উইথড্র করলেন। এটাই আজকে আমরা উইথড্রলের জন্য এসেছি।